একই জেলা থেকে 13 জন ভোটকর্মীর মৃত্যু হল উত্তরপ্রদেশে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, তাপপ্রবাহের জেরে মৃত্যু হয়েছে তাদের। এই ভোটকর্মীদের প্রত্যেকেরই উচ্চ রক্তচাপ এবং জ্বরের উপসর্গ ছিল বলে প্রশাসন সূত্রে খবর। কিন্তু তাপপ্রবাহের জেরেই মৃত্যু হয়েছে কিনা, সেই বিষয়টি এখনও স্পষ্ট নয়। উত্তরপ্রদেশের মির্জাপুরের ঘটনা। ভোটের দায়িত্বে থাকার সময় নয় জন হোমগার্ড এবং চার আধিকারিকের মৃত্যু হয়েছে বলে জেলা প্রশাসন সূত্রে খবর। সংবাদ সংস্থা পিটিআইকে মা বিন্ধ্যবাসিনী autonomous state medical কলেজের অধ্যক্ষ চিকিৎসক রাজ বাহাদুর কমল জানিয়েছেন যে 13 জনের মৃত্যু হয়েছে, তাদের মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা রয়েছে। হোমগার্ডের কমান্ড্যান্ট বিকে সিংহ জানিয়েছেন, এখনও পর্যন্ত 23 জন হাসপাতালে ভর্তি রয়েছেন। তাদের মধ্যে একজন পিএসসি জওয়ান, একজন দমকল কর্মী এবং একজন পুলিশ কর্মী। মির্জাপুরের শেষ দফায় অর্থাৎ শনিবার ভোট চলছে। এই জেলাতেই ভোটের কাজে পাঠানো হচ্ছিল হোমগার্ডের কর্মীদের। ভোটের আগেই ছয় হোমগার্ডের মৃত্যু হয়। বেশ কয়েকজন কর্মী অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। ব্যুরো রিপোর্ট, খবর Tripura।